আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আমার আজকে নতুন ভিডিওতে। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব ম্যাগনেটিক কন্ট্যাক্ট নিয়ে। আপনারা এই মুহূর্তে টেবিলের সামনে দেখতে পাচ্ছেন যে এখানে মোট আটটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে। তো বিভিন্ন ধাঁচের ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে, কোনোটা ছোট কোনোটা বড়। তো আমরা অনেক সময় দেখি যে মোটর কন্ট্রোলিং এর ক্ষেত্রে বড় বড় ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো ইউজ করা হয়। আবার অনেক সময় দেখি LT HT সাইডে যে সাথে SDB গুলো থাকে, সেই SDB গুলোতেও এই ছোট ছোট ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো ব্যবহার করা হয়। ডল স্টেটেরও এই ছোট টাইপের এই ছোট টাইপের ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো ব্যবহার করা হয়, আবার বড় ধরনের ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো ব্যবহার করা হয়। আমরা বড় ধরনের ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো দেখে ঘাবড়ে যাই, বাপরে বাপ, না জানি কত বড় কন্ট্রোলিং এর জন্য এই ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো ব্যবহার করা হয়েছে। তো আসলে আমি সবার আগে বলতে চাই যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট কয় ধরনের হয় এবং কি কি। ম্যাগনেটিক কন্ট্যাক্ট দুই ধরনের হয়ে থাকে, এসি ম্যাগনেটিক কন্ট্যাক্ট আর ডিসি ম্যাগনেটিক কন্ট্যাক্ট। আর এই এসি ম্যাগনেটিক কন্ট্যাক্টটি আবার দুই ধরনের হয়ে থাকে, অর্থাৎ সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ ম্যাগনেটিক কন্ট্যাক্ট। তো আমি এখানে সবগুলোর সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিব একটির পর একটি যে কোনটি ডিসি ম্যাগনেটিক কন্ট্যাক্ট। তো স্টেপ বাই স্টেপ আমি এখন আপনাদের সাথে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো পরিচয় করিয়ে দিব। তো এখান থেকে শুরু করি। এই ম্যাগনেটিক কন্ট্যাক্টরটি ডিসি ম্যাগনেটিক কন্ট্যাক্টর। আমার হাতে যে ম্যাগনেটিক কন্ট্যাক্টরটি দেখছেন এটি একটি ডিসি ম্যাগনেটিক কন্ট্যাক্টর। কিভাবে বুঝবেন এটি একটি ডিসি ম্যাগনেটিক কন্ট্যাক্টর? ঠিক এর অপোজিট পাশে যেখানে আমরা এ ওয়ান এ টু অর্থাৎ কয়েল ম্যাগনেটিক কন্ট্যাক্টরটিকে অ্যাক্টিভ করার জন্য যে কয়েল থাকে, সেই কয়েলে যে দুটি পয়েন্ট আছে এ ওয়ান এ টু, তার নিচে একটি ন্যাম প্লেট আছে যেটি এখানে সবুজ কালারের দেখা যাচ্ছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই তাহলে সেটি ক্লিয়ার হবে না। ওকে, খেয়াল করে দেখুন এই জায়গায় এই জায়গায় লেখা আছে D C volt twenty four volt D C. Okay, অর্থাৎ এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি টোয়েন্টি ফোর ভোল্ট ডিসি দিয়ে চলবে। এখন আপনার প্রশ্ন হতে পারে আমরা তো twenty four twenty four volt কোথায় থেকে সাপ্লাই দিব? তো এই জন্য আপনাকে অবশ্যই একটি স্টেপ ডাউন transformer ইউজ করতে হবে। বাজারে বিভিন্ন ধরনের ভেরিয়েবল স্টেপ ডাউন transformer পাওয়া যায়, যেটা থেকে চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট, ছয় ভোল্টে কনভার্ট করা যায়। তো সেই স্টেপ ডাউন transformer গুলোর মাধ্যমে আপনারা এটিকে অ্যাক্টিভ করতে পারবেন। তো যার জন্য এখানে একটি পজিটিভ এবং একটি নেগেটিভ সাপ্লাই দিতে হবে, তাহলেই এই ডিসি বারো টোয়েন্টি ফোর ভোল্টের ম্যাগনেটিক কন্ডাক্টরটি অ্যাক্টিভ হবে এবং এটি কাজ করা শুরু করবে।
এর পাশেই দেখতে পাচ্ছেন আরেকটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট। এটি একটি three phase four forty magnetic contact. কিভাবে বুঝতে পারবেন এটি three phase four forty magnetic contact? দেখুন এর গায়ে লেখা আছে, ঠিক যেখানে এ ওয়ান এবং এ টু পার্ট আছে, এই এ ওয়ান এ টু পার্টের নিচে একটি নেম প্লেট আছে যেখানে লেখা আছে ফোর ফোরটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট। আমি যদি একটু জুম করে দেখাই তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এর পাশেই আছে আরেকটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট। সবগুলোই মোটামুটি সেম, থ্রি ফেজ এবং সিঙ্গেল ফেজ, অর্থাৎ টু টোয়েন্টি এবং ফোর ফোরটি ভোল্টেজের ম্যাগনেটিক কন্ট্যাক্ট। এই ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো সবগুলোই সেম হয়ে থাকে, অর্থাৎ ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো ইউজ করা হয় কন্ট্রোলিং এর জন্য। আপনারা সচরাচর খেয়াল করবেন এই ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো মোটর কন্ট্রোলিং এর ক্ষেত্রে সব থেকে বেশি ব্যবহার হয়ে থাকে। এবং ঘাবড়ানোর কিছুই নেই, বড় ম্যাগনেটিক কন্ট্যাক্ট এবং ছোট ম্যাগনেটিক কন্ট্যাক্ট যেগুলোই দেখছেন সবগুলোই কন্ট্রোলিং এর জন্যই ব্যবহার হয়ে থাকে। বড় বড় মেইন ডিস্ট্রিবিউশন বোর্ডগুলোতে আমরা যখন খেয়াল করবেন, প্যানেল বোর্ডগুলো, PFI এর প্যানেল বোর্ডগুলো, তারপর LT কিছু প্যানেল বোর্ড আছে, সেগুলোতে এই বড় ধরনের ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো ইউজ করা হয়। সেটি ডিপেন্ড করে যে আমার ম্যাগনেটিক কন্ট্যাক্টটি কত অ্যাম্পিয়ারের জন্য ব্যবহার হচ্ছে, সেই ম্যাগনেটিক সেই অ্যাম্পিয়ারের উপর ভিত্তি করে আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো চুজ করি এবং সেই অনুযায়ী ব্যবহার করে থাকি। তো আমি এখন এই জায়গায় একটু দেখাবো যে ম্যাগনেটিক কন্ট্যাক্টরটির ভিতরে আসলে কি আছে, এটি এর কয়েলটি কিভাবে কাজ করে এবং এটি আসলে আমরা তো বলি যে ম্যাগনেটিক কন্ডাক্টরের ভিতরে কয়েল অর্থাৎ এ ওয়ান এ টু, এটি আমি আসলে এখন আপনাদের সামনে দেখাবো। তো আমি আপনাদের সামনে এখন যে ম্যাগনেটিক কন্ট্যাক্টরটি ওপেন করতে যাচ্ছি, এটি ফোর ফোরটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট। এই ফোর ফোরটি ম্যাগনেটিক কন্ট্যাক্টরটিকে অ্যাক্টিভ করার জন্য আপনার এই এ ওয়ান এবং এ টুতে দুইটি ফেজ সরবরাহ দিতে হবে, অর্থাৎ এ ওয়ান প্রান্তে একটি ফেজ এ ওয়ান এ ওয়ানে যাবে এবং অপর একটি ফেজ অর্থাৎ ফেজ দুই নম্বর ফেজটি যাবে এ টুতে। তো আমি এখন ম্যাগনেটিক কন্ট্যাক্টরটি ওপেন করে দেখাতে চাই আপনাদের সামনে যে আসলে এর ভিতরে যে কয়েলটি আছে সেই কয়েলটি দেখতে কেমন এবং সেই কয়েলটি আসলে কিভাবে কাজ করে। তো এই জায়গায় পিছনে একটি লক আছে, এই লকটিকে আমরা ওপেন করব। এই যে পিছনে একটি লক আছে, এই লকটিকে ওপেন করলেই ম্যাগনেটিক কন্ট্যাক্টর উপরের দিকে টান দিলেই ওপেন হয়ে যাবে। এবং এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন যে ম্যাগনেটিক কন্ট্যাক্টরটি দুইটি স্টেজে ভাগ হয়ে গিয়েছে। একটি হচ্ছে এর কন্ট্রোলিং এর জন্য যে ইনপুট আউটপুট আমরা নেই, সেই ইনপুট আউটপুট প্রান্তগুলো, অর্থাৎ এখানে আমি আপনাদের সাথে ইন্ট্রোডিউস করতে ভুলে গিয়েছিলাম যে এখানে ম্যাগনেটিক কন্ট্যাক্টরের ইনপুট আর আউটপুটটা কিভাবে চিনবেন।
ম্যাগনেটিক কন্ট্রাক্টরের ইনপুটে উপরের দিকে যে প্রান্তটা সেখানে সেখানে লেখা থাকে L one, L two, L three, যে পাশে লেখা থাকে সেই পাশে আমরা সাপ্লাই সরবরাহ দেব এবং টি ওয়ান, টি টু এবং টি থ্রি থেকে আমরা লোডে সংযোগ দিব। এবং এর পাশে অক্সিলারি কন্ট্যাক্টগুলো থাকে, যেমন এনও এনসি। এই এনও এনসি বিভিন্ন নাম্বারিং হয়ে থাকে। আপনারা খেয়াল করবেন আমার হাতে এই মুহূর্তে যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি আছে এখানে চার মোট চারটি অক্সিলারি কন্ট্যাক্ট রয়েছে। একটি হচ্ছে তেতাল্লিশ, চুয়াল্লিশ এবং একত্রিশ, বত্রিশ। এখানে আপনি অনেক ম্যাগনেটিক কন্ট্রাক্টরে খেয়াল করতে পারেন যে লেখা আছে শুধু নাম্বারটা, অর্থাৎ অক্সিলারি কন্ট্রাক্টরের নাম্বারটা শুধু লেখা আছে, যেখানে এনওএনসি উল্লেখ নাও থাকতে পারে। তো অধিকাংশতেই থাকে, হ্যাঁ, সামান্য কিছু ম্যাগনেটিক কন্ট্রাক্টরে আমি খেয়াল করেছি যে থাকে না। তো আপনারা এই নাম্বারটা অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন যে তেরো চোদ্দো হচ্ছে এনও, একত্রিশ বত্রিশ এনসি, তেতাল্লিশ চুয়াল্লিশ এনও। এই এনও এবং এনসির যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো দিয়ে কিন্তু আমরা অক্সিলারি কন্ট্রাক্টরগুলোকে আমরা যাচাই করি যে কোনটি এনও কোনটি এনসি অক্সিলারি কন্ট্যাক্ট। তো আমি ফিরে আসি যে আমি যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে কয়েলটি আপনাদের সাথে দেখাতে চেয়েছিলাম সেই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েলটি। তো এইটি হচ্ছে সেই নিচের পার্টটি। সেই নিচের পার্টটি এখানে যদি আমি ওপেন করি, এই সেই কয়েলটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কয়েলের মতো করে পেঁচানো আছে। এই সেই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল, যেটির মাধ্যমে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অ্যাক্টিভ হয়ে থাকে এবং ডিঅ্যাক্টিভ হয়ে থাকে। যেই ম্যাগনেটিক কন্ট্রাক্টরে যখন আমরা সাপ্লাই দিই সেই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যতটুকু প্রয়োজন, যদি ফোর ফোরটি হয়ে থাকে তাহলে ফোর ফোরটি ভোল্টেজ সাপ্লাই দিই, যদি টু টোয়েন্টি হয়ে থাকে তাহলে টু টোয়েন্টি সাপ্লাই দিই। তো এইভাবেই এই কয়েলের মাধ্যমে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটিকে অ্যাক্টিভ করা হয়। কিন্তু আপনার প্রশ্ন হতে পারে কিভাবে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অ্যাক্টিভ করে। এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েলের নিচে আরেকটি আয়রন কোর আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই কোরটি, এই কোরটি থাকে এই নিচে ঠিক এইভাবে। আর এর উপরে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে উপর প্রান্ত আছে এই উপর প্রান্তে আরেকটি কোর আছে, আপনারা খেয়াল করছেন, দেখুন এখানে আরেকটি ম্যাগনেটিক কোর আছে।
তো এই দুই ম্যাগনেটিক কোরের মাঝখানে এই কয়েলটি থাকতেছে। যখন ম্যাগনেটিক কন্ডাক্টরটিকে আমরা এই কয়েলে বিদ্যুৎ সরবরাহ দেই, তখন এখানে যে ম্যাগনেটিক ফ্লাক্স উৎপন্ন হয়, সেই ম্যাগনেটিক ফ্লাক্সের ফলে এই এই যে কোর দুইটি দেখতেছেন, এটির সাথে একটি স্প্রিং থাকে। সেই স্প্রিংটি যখন আমরা সাপ্লাই দিই তখন এই স্প্রিংটি সরু হয়ে যায় এবং এই ম্যাগনেটিক কন্ডাক্টর দুটোকে এই ম্যাগনেটিক কন্ডাক্টরকে নিচের দিকে নিয়ে আসে। অর্থাৎ এই যে বাটনটি দেখি আমরা উপরে ম্যাগনেটিক কন্ডাক্টরের, এই ম্যাগনেটিক কন্ডাক্টর বাটনটি টেনে নিয়ে আসে। আবার যখন আমরা সোর্স বন্ধ করে দিই তখন এই ভিতরে থাকে যে স্প্রিংটি, সেই স্প্রিংটি আবার উপরের দিকে চলে যায় এবং ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে আমরা উপরের যে লাল অংশটুকু দেখি, যেটা দেখে আমরা বুঝতে পারি যে অ্যাক্টিভ হয়েছে কিংবা অ্যাক্টিভ হয়নি, সেটি আবার উপরের দিকে চলে যায়। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টরকে অ্যাক্টিভ করার জন্য এর ভিতরের যে কয়েল আছে সেই কয়েলটি মাধ্যমে পুরো ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অ্যাক্টিভ এবং ডিঅ্যাক্টিভ হয়ে থাকে। এবং এই কয়েলটি দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে একটি হচ্ছে টু টোয়েন্টি ভোল্টেজের এবং অপরটি হচ্ছে ফোর ফোরটি ভোল্টেজের। টু টোয়েন্টি ভোল্টেজের হলে আমরা কত ভোল্টেজ সাপ্লাই দেবো? দুইশো বিশ ভোল্ট, অর্থাৎ একটি ফেজ এবং একটি নিউট্রাল। এবং এটি যদি ফোর ফোরটির হয়ে থাকে তাহলে আমরা এর দুই প্রান্তে দুইটি ফেজ সরবরাহ দেব, অর্থাৎ একটি এ ওয়ান ফেজ এবং এ টু ফেজ। আমরা জানি তিন ফেজে তিনটি ফেজ থাকে, রেড, ব্লু এবং ইয়েলো। তো তিনটির যে কোনো দুইটি হতে আমরা সরবরাহ দেব। আমি এখানে আরেকটি বিষয় দেখাতে চাই, আপনারা খেয়াল করে দেখবেন যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরগুলো যে আমরা কন্ট্রোলিং খেয়াল করি বিভিন্ন ডল স্টেটার স্টেটার, তার সাথে একটি ওভার প্রোটেকশন রিলে খেয়াল করে থাকি। ঠিক এটি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের আউটপুটের নিচে থাকে, এইরকম থাকে সিস্টেমটা, এরকম থাকে নিচের দিকে। তো এটা হচ্ছে সেই ওভার প্রোটেকশন রিলে, যেটার মাধ্যমে আমরা আমাদের লোডকে আমরা সেভ করি। এই ওভার প্রোটেকশন রিলেতে আরও কিছু অপশন আছে, যেটাকে আমরা অ্যাম্পিয়ার ফিক্স করতে পারি এবং এই বেশি যদি আমরা অ্যাম্পিয়ার সেট করে দিতে পারি। এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর যদি একটু খেয়াল করেন ওভার প্রোটেকশন রিলেটা, এই ওভার প্রোটেকশন রিলে দিয়ে আমরা ষোলো থেকে বত্রিশ অ্যাম্পিয়ার সেট করতে পারবো। অর্থাৎ এটি একটি ভেরিয়েবল ওভার প্রোটেকশন রিলে। অর্থাৎ এখানে আমরা অ্যাম্পিয়ার যদি ষোলো সেট করি তাহলে এই ওভার প্রোটেকশন রিলে থেকে ষোলো অ্যাম্পিয়ারের ঊর্ধ্বে কারেন্ট গেলেই এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটিকে ট্রিপ করাবে। এবং এটাতে যদি আমরা বাইশ অ্যাম্পিয়ার অর্থাৎ সর্বোচ্চ যে রেটেড কারেন্ট আছে এই ওভার প্রোটেকশন রিলের, এই ওভার প্রোটেকশনে যদি বাইশ অ্যাম্পিয়ার সিলেক্ট করি তাহলে এটি দিয়ে সর্বোচ্চ বাইশই প্রবাহ হবে। এর বেশি প্রবাহ হলে এটি ম্যাগনেটিক কন্ডাক্টরটিকে ডিঅ্যাক্টিভ করে দিবে।
তো এটি হচ্ছে আমার আজকের ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।